শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষায় বসলেন পরীক্ষার্থীরা। পরীক্ষার প্রথম দিন মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন কলকাতা পুরসভার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা এবং মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। ছাত্র জীবনে প্রথম বড় পরীক্ষা যাতে ছাত্রছাত্রীরা সুষ্ঠুভাবে দিতে পারে তার জন্য সব রকম ব্যবস্থাই নিয়েছেন তিনি। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের মহামায়া ইনস্টিটিউট স্কুলে যেসব পরীক্ষার্থীরা এলেন তাদের হাতে ফুল, জল, পেন দিয়ে শুভেচ্ছা জানান তিনি, যাতে তাদের জীবনে প্রথম বড় পরীক্ষা দিতে কোনো রকম অসুবিধে না হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের নিয়ে আসা অভিভাবকদের জন্য বসারও ব্যবস্থা করেন তিনি। স্বপন সমাদ্দার মনে করেন, যারা পরীক্ষা দিচ্ছে তারাই রাজ্যের এবং দেশের মুখ উজ্জ্বল করবে, তাদের সাফল্যও কামনা করেন তিনি। আপাতত সুষ্ঠুভাবে যাতে প্রতিদিন পরীক্ষা দিতে পারেন ছাত্রছাত্রীরা সেদিকেই নজর রাখতে চান স্বপন সমাদ্দার। মঙ্গলবার লরেটো কনভেন্ট স্কুলের সামনে গিয়ে একইভাবে পরীক্ষার্থীদের উৎসাহিত করতে চান তিনি। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে এই দুই স্কুলেই চলছে এবারের মাধ্যমিক পরীক্ষা।
এখন এই যে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, ওরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওরা মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠুক। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পরীক্ষায় প্রত্যেকটা ছাত্রছাত্রীর প্রতি তার অগাধ দৃষ্টি রয়েছে। শুধু জঙ্গলমহল থেকে শুরু করুন, পাহাড় থেকে শুরু করুন, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন অঞ্চল, প্রত্যেকটি জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যা ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো তৈরি করেছে, যে ছাত্রছাত্রী যেন নির্বিঘ্নে নিশ্চিন্তে তাদের পরীক্ষাস্থলে যেতে পারে এবং শান্তভাবে পরীক্ষা দিতে পারে।
আজকে মাধ্যমিক পরীক্ষা আরম্ভ দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে দাঁড়িয়ে থেকে মনে পড়ে গেল আমার নিজের পরীক্ষার টাইম, যখন আমি নিজে পরীক্ষা দিতে একটা টাইমে পরীক্ষার্থী ছিলাম আর দিতে গিয়েছিলাম পরীক্ষা, আইসিএসসি দিতে গিয়েছিলাম। তো আজ এই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা স্টুডেন্টকে দেখে আমার সেই দিনটা খুব মনে পড়ে গেছে। আর সেই দিনে আমরা বুঝতে পারতাম, আজকে দাঁড়িয়ে এখানে বুঝতে পারছি যে আজকের দিনে একটা টেনশন, নার্ভাসনেসটা কিভাবে ফিল হয়। তো আজ প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে একটা নার্ভাসনেস থাকবেই, ফিল থাকবে যে একটা টেনশন থাকবেই। তা আমরা এখানে দাঁড়িয়ে থেকে চেষ্টা করলাম যে প্রত্যেক বাচ্চা, যত স্টুডেন্ট যাচ্ছে, যারা যাচ্ছে, তারা যেন বেশি নার্ভাস না হয়। তাদের সাথে সাথে হাতে হাত মেলালাম, ওদেরকে ফিল করলাম যে কোনো চিন্তা করতে হবে না, ভালো করে পরীক্ষা দাও, কোনো অসুবিধা নেই, আমরা এখানে দাঁড়িয়ে আছি, কোনো অসুবিধা সুবিধা হলে আমরা নিজে এখানে দাঁড়িয়ে দেখতে পারি। আজকে আমাদের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব শ্রী স্বপন সমাদ্দার মহাশয়, উনি ওনার নেতৃত্বে আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওনার সাথে দাঁড়িয়ে আজকে আমরা জল, ফ্রুটি, গোলাপ, পেন বিতরণ করলাম প্রত্যেকটা স্টুডেন্টকে। আজকে আমরা ভূতনাথ মহামায়া ইনস্টিটিউশনে করলাম, কালকে আমাদের লরেটো স্কুলে হবে, আমাদের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে দুটো স্কুল। তো আমরা এখানে দাঁড়িয়ে একটাই জিনিস কাম্য করব যে প্রত্যেকটা পরীক্ষার্থী খুব ভালো করে পরীক্ষা দেব, আর ওদের একমাত্র ওদের সাফল্যের একমাত্র কামনা আমরা করি।
Bureau report, channel ten.